আপনার চারপাশে ছড়িয়ে আছে এমন কিছু অবাক করা বিচিত্র তথ্য যা কিনা আপনি কখনোই জানেন না, যা আপনার অনেকটাই অজানা। দেখুন তো আপনি এসব জানেন কিনা? এই দুনিয়ায় বিচিত্র কত কী না আছে। চারপাশে ছড়িয়ে আছে এমন কিছু মজার তথ্য যা অনেকটাই আপনার অজানা, অথচ বিজ্ঞান স্বীকৃত এমন কয়েকটি তথ্যের চমক রইল আজ আপনার জন্য। লাফালাফিতে না। জিরাফ যেমন মুখে কোনো আওয়াজ করতে পারে না, তেমন জানতেন কি পৃথিবীর একমাত্র প্রাণী হাতি, যে কিনা ইচ্ছে করলেও লাফাতে পারে না একটুও। সামনের দুটি পা উঁচু করে রাগ প্রকাশ করতে তাকে দেখা গিয়েছে বটে, কিন্তু লাফানো তো কখনোই না, নো, নেভার। হৃদস্পন্দন বন্ধ। চিকিৎসকদের দাবি, হাসির সময় মানুষের হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় কয়েক মিলি সেকেন্ডের জন্য। সেই সময় হৃৎপিণ্ডকে সচল রাখার জন্যই এমন করা হয়। তা বলে তারা যে এমনটা জেনে বুঝেই করেন তা নয়, তারা করেন অনেকটাই স্নেহের বশে। আগ মার্কা। প্রতিটি মানুষের আঙ্গুলের ছাপ যেমন আলাদা সে তো সকলেই জানে, কিন্তু জানেন কি প্রতিটি মানুষের মুখের স্বাদও সম্পূর্ণ আলাদা আলাদা। অর্থাৎ পৃথিবীতে যতজন মানুষ রয়েছে তাদের স্বাদকোষ এবং স্বাদ বোঝার ক্ষমতাও আলাদা আলাদা। এভাবে আত্মহত্যা সম্ভব নয়। নিজের ইচ্ছে শ্বাস চেপে রাখলেও মৃত্যু অসম্ভব। জি হ্যাঁ, ঠিকই পড়েছেন, ঠিকই শুনেছেন। চিকিৎসা বিজ্ঞান বলছে, জোর করে শ্বাস বন্ধ করে রাখলে একটা সময়ের পর আর তা আপনার ইচ্ছাধীন থাকবে না। নির্দিষ্ট সময়ের পর শরীরবৃত্তীয় কারণেই চেপে রাখা শ্বাস ছাড়তে বাধ্য হবেন। নেম শেপ। সারা পৃথিবীর সবচেয়ে প্রচলিত নাম কোনটা জানেন? পৃথিবীর রেকর্ড অনুযায়ী পৃথিবীতে সর্বাধিক রেজিস্টার্ড নাম হচ্ছে মোহাম্মদ। এর পরেই ঠাঁই পেয়েছে অলিভার। বিচিত্র সব গুণফল। অঙ্কের নানান ধরনের মজা আছে, তেমনই এক মজার অঙ্ক। 7টি একের সঙ্গে 7টি একের গুণফল হবে 1 2 3 4 5 6 7 8 9 এবং 9 8 7 6 5 4 3 2 1। এইভাবেই 1 থেকে 9 প্রতিটি সংখ্যা ঘুরে আসে এই গুণফল। ক্যালকুলেটরে হিসেব করে দেখুন যদি না আমার কথা বিশ্বাস না হয়। শব্দের খেলা। শব্দ নিয়েও আমাদের পরীক্ষা নিরীক্ষার শেষ নেই। দেখা গিয়েছে কম্পিউটার কিবোর্ডে এক সারিতে থাকা অক্ষর দিয়ে তৈরি বৃহত্তম শব্দ টাইপরাইটার। আবার ইংরেজিতে 5টি স্বরধ্বনি ভাওয়েল সমৃদ্ধ শব্দের সংখ্যা মাত্র 2টি। বন্ধুরা, এরকম fact ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটা শেয়ার দিন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।